হরে কৃষ্ণ। hypnosis ক্লাস চলছে, inner engeneering যে কোর্সটা তিন মাসের, এখন থার্ড আই কুণ্ডলিনী অতিক্রম করে সবাই hypnosis লেভেলে চলে এসেছে। বিন্দু ত্রাটকের শক্তিপাত করা হয়ে গিয়েছে, আজকের স্পাইরাল ত্রাটকের শক্তিপাত করা হচ্ছে। আপনারা জাস্ট দেখুন এই শক্তিপাতের এফেক্টটা কি আর তারা অনুভবটা কি করছে, এবং অনেক হিপনোটাইজ করতেও পারছে। আর অনুভবটা শুনুন জাস্ট। inner engeneering course যদি কেউ করতে চান, নিচে ডেসক্রিপশানে চলে যান, অল ডিটেলস পাবেন। হুম, আশা করছি শক্তিপাত হয়েছে। তোমরা শক্তিপাতে কি কি অনুভব করেছো? দুঃখিত সবাই অংশগ্রহণ না করার জন্য।
গুরুজি।
হ্যাঁ, একজন করে বলবে, বাকিরা কেউ কথা বলবে না, একজন কেউ বললে।
হ্যাঁ, আমি যেটা দেখলাম, যখন আপনি শক্তিপাত করার পরে যখন চোখেতে দমটা নিয়ে ওই নিঃশ্বাসটা স্পাইরালে নিক্ষেপ করতে বলছিলেন, স্পাইরালটার মধ্যে একবার আলো যাচ্ছে আর আসছে, একটা নীলাভ আলো, একদম নীলাভ আলো হালকা আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, এইটা।
হ্যাঁ, হুম হুম
এবং আপনার চোখটা ইমেজ করছিলাম, এইটুখানি পেয়েছি।
আচ্ছা,
আর চোখটা একটু দপদপ করছিল।
দপদপ করছিল, নীল আলো আসা যাওয়া দেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীল একদম, মানে যেটা উজালা আলো বলা যায়, উজালা জামা কাপড়ে দেয়।
উজালা আলো, আচ্ছা, মানে শক্তিপাত হয়ে গিয়েছে, আপনার এটা অবজার্ভ হয়ে গিয়েছে।
হ্যাঁ, ওই রকম।
আর কেউ একজন বলুন ফের।
আমি বলবো,
হুম, বলো।
আমি গুরুদেব দেখছিলাম হচ্ছে ওই উম, যেখানে থার্ড আই আপনি যেখানে বলেন আজ্ঞা চক্র, ওখানে ওই ময়ূরের পাখার ভিতরে যে নীল আলো, যেমন নীল একটা রং থাকে, প্রথমে ওরকম দেখতে পাচ্ছিলাম।
হুম হুম
এরপর দেখি কি আমারই চোখ, আমার মতোই চোখ আমার দিকে তাকিয়ে আছে, সামনে থেকে স্পাইরালের ভিতর দিয়ে আমারই চোখ দুটো আমার দিকে তাকিয়ে আছে, অল্প একটু উন্মিলিত আমার দিকে তাকিয়ে আছে।
হুম আচ্ছা
এটা দেখার কিছুক্ষণ পর দেখলাম যে আমি ওই স্পাইরালের ভিতর দিয়ে হেঁটে কোথায় চলে যাচ্ছি। আমি অনেক কষ্ট করে নিজেকে আটকে আটকে রাখছি। বারবার দেখছি কি আমি যেন ভিতর দিয়ে হেঁটে কোথায় চলে যাচ্ছি,
আচ্ছা, কোথাও চলে, ভিতরটা সুড়ঙ্গ রাস্তা হয়ে গিয়েছে অনুভব হচ্ছিল তাই তো?
রাস্তা হয়ে গেছে, ওর ভিতর দিয়ে কোথায় হেঁটে চলে যাচ্ছি। আমি বারবার নিজেকে আটকানোর চেষ্টা করছি যে ওখান থেকে যাব না, বারবার অনেক চেষ্টা করে কষ্ট করে ধরে রাখছি নিজেকে।
না, চলে যেতে পারতে, সমস্যা নেই, ওটা ভিতরে গিয়ে অন্য কোনো জগৎ দেখতে পেতে, ঠিক আছে, সমস্যা নেই। শক্তিপাত হয়ে গিয়েছে, সবারই হয়েছে, সবার ফিলিংসটা আলাদা আলাদা হবে, জাস্ট একটু জানছি।
গুরুদেব।
বলো রাধিকা।
আর আমি নিজের চোখকে বারবার দেখতে পাচ্ছিলাম, নিজের চোখ দুটোকে নিজের সামনে আয়নার মতো দেখতে পাচ্ছিলাম।
একদম সুন্দর অনুভব। হ্যাঁ, বিদ্যা বলছিলে, বলো।
গুরুজি। গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আমি বলছি যে আমরা যে শক্তিপাতটা নিলাম, আমাদের তো শরীরটাকে বন্ধন করা দরকার, মানে লক করা দরকার, সেটা তো কেউ করিনি।
হ্যাঁ, হুম,
আমি করেছি, বাকিরা কি করেছেন?
আচ্ছা, বাকিরা করেছে। আমি তো পুরানো যারা তাদের তো সব বলা থাকে, সেই জন্য আমি আর দ্বিতীয়বার বলিনি, পুরানোরা তো সব জানে, সমস্যা নেই।
আমিও করি।
আমি যেহেতু উপস্থিত আছি এখন কোনো সমস্যা নেই। আর বডি লক করিয়ে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ গুরুদেব।
হুম, কি অনুভব হলো বলো, বলো।
হ্যাঁ, আমি আমার আমি দেখলাম রামধনু মানে সাতটা রং ইউনিভার্স থেকে পুরো আমার সহস্রার চক্রে ভেদ করে মানে সমস্ত চক্রগুলোকে ভেদ করছে, আহ যেটাকে রেনবো কালার বলা হয়।
হুম হুম হুম
এবং স্পাইরালটা একবার আহ, শুধু ঘুরছে, শুধু ঘুরছে ঘুরছে, আর আপনার যে আপনার যে শ্রীমুখটা আছে তার দর্শন হচ্ছে বারবার।
হুম
আপনার চোখ, আহ, দুটো চোখ দেখলাম, আর সেই স্পাইরাল থেকে একটা জ্যোতি বেরোচ্ছে, জ্যোতিটা আমার আজ্ঞা চক্রে, পুরো আজ্ঞা চক্রে আসছে, একটা আহ, আলোক আলোক রশ্মি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, একদম পজিটিভ, শক্তিপাত হয়েছে, সমস্যা নেই।
আমি এটাই দেখলাম।
আচ্ছা, ওই কণিকা মাতাজি বলছিলেন, বলুন কণিকা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি কি যে ওই স্পাইরালের মধ্যে একটা প্যাঁচানো সাপ আর ফোনা তুলে দুটো চোখকে, সাপের দুটো চোখকে দেখতে পেয়েছি।
আচ্ছা, আপনার কুণ্ডলিনী প্রচণ্ড জাগ্রত, কুণ্ডলিনীর সিম্বল দেখলেন।
নীল নীল কালার, একটা নীল কালারের সাপের চোখ একদম।
আচ্ছা, নীল কালারের সাপের চোখ। আমি সাপটাপ নয় তো আবার, দেখুন। যাই হোক, আচ্ছা, এটা প্রচণ্ড পজিটিভ, কুণ্ডলিনী প্রচণ্ড অ্যাক্টিভের সিগন্যাল এটা, অর্থাৎ শক্তিপাত মারাত্মকভাবে হয়েছে।
আচ্ছা।
টেনশন নেই, এগিয়ে চলুন, অনেক দূর নিয়ে যাব। যা যা অনুভব, মারাত্মক অনুভব সবার। আচ্ছা, ইলা বলো।
আমি একটু বলি প্রভু, আমি যেটা আমার যেটা ফিলিংস হলো গুরুদেব, হ্যাঁ,
আচ্ছা, সবার থেকে একটু একটু করে নিই, হ্যাঁ সবাই বলতে চায়, বলো।
ও মাথার দু সাইডে খুব চিনচিন করলো, আর একটা জিনিস দেখলাম আপনার ডান চোখ আর তিলক।
আচ্ছা, আমার ডান চোখ আর তিলক স্পাইরালে দেখা গেল।
ওটা আমার, আমি থার্ড আই ওটা দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বাকিরা মিউট করে দিলে ভালো হয়। আমি মিউট করলে তবে ঠিক হলো। আচ্ছা আচ্ছা, এটাও ভালো অনুভব, সমস্যা নেই।
প্রভু বলবো?
আচ্ছা বলো লীলা, লিনা, লিনা।
হুম। আমি দেখলাম স্পাইরালটা প্রথমেই বিভিন্ন রকমের কালার, রামধনুর কালার, তারপরে এত নাচছে, মানে বিভিন্ন রকম ভাবে নাচছে, ঘুরছে, দুটো তিনটে হয়ে গেল। আর ওই স্পাইরালের মধ্যে এত কিছু আমি দেখলাম, ওই গোল ঘোড়াটাই কত রকম, হাজার রকমের ওই গোল ঘোড়াটা দেখলাম, কখনো ছোট, কখনো বড়, কখনো একটা বেশি।
হুম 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 একদম একদম।
আমার মনসংযোগ ওই শুধুমাত্র স্পাইরালে ছিল, আর এত চোখের জল বয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ আমাকে বোধহয় মেরেছে।
আচ্ছা, ওই এটার মানে হচ্ছে কিছু তন্ত্রক্রিয়া আছে, কোনো নেগেটিভিটি থাকলে, কারোর উপর যদি কোনো রকম কোনো নেগেটিভিটি থাকে, তাহলে কিন্তু এই মেডিটেশনের সময় তার চোখ থেকে সেগুলো জল আকারে বেরিয়ে যাবে। কোনো অশুভ ক্রিয়া এই স্পাইরাল যে যারা ত্রাটক করে তাদের শরীরে থাকতে পারে না, ও বেরিয়ে গেল, বেরিয়ে যাচ্ছে। খুবই ভালো, শক্তিপাত হয়ে গিয়েছে।
আচ্ছা,
আচ্ছা, পুষ্পিতা ম্যাডাম বলুন এবার।
গুরুদেব অনেক অনেক ধন্যবাদ প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ। পুষ্পিতা মাতাজি বলুন।
আমার মানে স্পাইরালটাই পড়ে গেছিল, একটু অসুবিধা হয়ে গেছিল, কিন্তু আমি ওই ঘুরছে এটুকু দেখেছি, আর ভেতর দিকে চলে যাচ্ছি, আমি হাঁটছি।
হুম। আচ্ছা, হাঁটা দেখা যাচ্ছিল।
আমি
আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ, আর আর একটা দেখলাম যে মনে হচ্ছে যেন সামনে কে- মানে পুরো ছবিটা পরিষ্কার না, একদম দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কোনো ড্রেস, কোনো কালার?
না, কালারটা দেখিনি।
শুধু একটা ছায়া ছায়া দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, এটা খুবই পজিটিভ। আচ্ছা, বিথিকা বলো।
গুরুদেব প্রণাম।
হ্যাঁ
আমি দেখলাম যখন আপনি শক্তিপাত করলেন তখন একটা একটা এনার্জি আমার শরীরের ভিতর ঢুকলো এবং পুরো শরীরটা আমার গরম হয়ে গেল।
হ্যাঁ, হিট হয়ে গিয়েছিল। কি ঢুকলো? কথা ঠিক মতো পরিষ্কার আসছে না।
যখন শক্তিপাত করলেন একটা এনার্জি গেল ভিতর থেকে আমার মাথা মাথা দিয়ে ঢুকলো এবং পুরো শরীরটা গরম হয়ে গেল।
হুম। আচ্ছা, এনার্জিটা মাথায় থেকে ঢুকে শরীর গরম হয়ে গিয়েছিল। আচ্ছা, ঠিক আছে, এটাও পজিটিভ, একদম পজিটিভ। আচ্ছা, কানাইবাবু বলুন।
এবং চক্রতে গুরুদেব আপনি যে যে অনুভবের কথা বলছেন আমি সেগুলো সেই চক্রগুলো সেইভাবে সেই কালারই সাতটা চক্রতেই আমি দেখছি এরকম অনুভব।
সাতটা চক্রে। আচ্ছা, কথাগুলো একটু অস্পষ্ট আসছে, পরে আবার শুনছি। কানাইবাবু বলুন।
হ্যাঁ গুরুদেব, ওই আহ, যখন প্রথম দেখছিলাম গুরুদেব, যতগুলো লাইন আছে, আহ, যতগুলো গোল রাউন্ড আছে তার মধ্যে দুটো বড় জোর বা তিনটে মোটা মোটা দেখতে পাচ্ছিলাম, আর টোটালটাই আহ, আপনার ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছিলাম।
হুম
এটা একটা ব্যাপার, এটা বেশ কিছুক্ষণ দু তিনবার দেখেছি।
হুম
আর আরেকটা যেটা দেখেছি, প্রত্যেকটা ওই যে রাউন্ড আছে, এই রাউন্ড গুলো মনে হচ্ছিল যেন আরো গায়ে গায়ে, একদম গায়ে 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 আছে।
হুম
আর প্রত্যেকটা গায়ে গায়ে থেকে মানে প্রত্যেকটা লাইনে অন্তত পক্ষে বিশ তিরিশ রকমের রং কাটা কাটা, মানে ওই আপনার আহ, ঠিক ছোট্ট ছোট্ট কাটা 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 কেটে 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 বিভিন্ন রকম রং দিয়ে ওই এক একটা এক একটা লাইন করা, মানে প্রত্যেকটা লাইনের দশ বারো রকম রং দিয়ে ওই এক একটা লাইন তৈরি, এইরকম ভাবে মানে প্রত্যেক পুরোটাই স্পাইরাল।
হুম হুম রং আসছে,
এটা বারবার দেখেছি।
শক্তিপাত হয়েছে, একদম পজিটিভ, মানে পুরো ইউনিভার্সের এনার্জি পুরো চলে এসছে। আচ্ছা, দীপঙ্কর বলো।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।
গুরুদেব, যখন শক্তিপাত আপনি করছে তখন ওই যে দুইটা রশ্মি মাথা থেকে ঢুকছে, মাথা ঢুকছে, তারপরে আমি আপনাকে দেখছি।
হুম হুম। আচ্ছা, স্পাইরালের মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা, পজিটিভ। আচ্ছা, আমি একটু বিবাহ জিজ্ঞেস করি। বিবাহ চলে আসো। বিবাহ কোথায়? বিবাহ,
বিভা নেই গুরুদেব, বিভা দাদা।
ও আসেনি,
এসেছিল কিন্তু আবার চলে গেল, দুবার দুবার এসেছিল চলে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাজীব বাবু বলো। রাজীব।
স্যার, আহ, আমি যেটা উপলব্ধি করলাম যে আমার মাথার দু সাইড একটু হালকা চিনচিন করছিল, আর স্পাইরালের মাঝে আহ, একটা সুড়ঙ্গ আহ, চলে গেছে উপলব্ধি করলাম, এবং ওখানে কেউ একজন বসে আছে।
হুম,
হ্যাঁ, এবারে সেটা আমি সেটা আমি না আপনি, আমি এটা অ্যানালাইসিস করতেছিলাম, কিন্তু তারপরে এটা শেষ হয়ে
বসে। আচ্ছা আচ্ছা, কোনো বড় বড় চুল দেখা যাচ্ছিল? বড় চুল দেখা যাচ্ছিল?
উম, অতটা ঠিক আহ, খেয়াল করতে পারলাম না, কিন্তু কেউ ওই সুড়ঙ্গের মাঝে কেউ একজন বসে আছে এবং হয়তো আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি যাচ্ছি না, এরকম একটা ঠিক খেয়াল করতে পারলাম না।
আচ্ছা দেখে নিচ্ছি। ওম সদা শিবায় ত্রিনেত্র জাগ্রতে পূর্ণোত্তম দৃশ্যম রুদ্রায় নমঃ। শিব আসছে কিন্তু আমার কাছে।
আহ, সুড়ঙ্গের ওখানে কেউ কাউ কোনো একটা আমি আহ, মানে উপলব্ধি করলাম যে ঠিক আমি না আপনি, আমি এটা অ্যানালাইসিস করছিলাম,
হুম, ছায়া না, আমি ছায়া ছায়া মতো আমার এখানে শিবের উপলব্ধি আসছে আমার মাথাতে। খুবই শুভ, একদম পজিটিভ, খুব আনন্দিত, এত সুন্দর সুন্দর অনুভব।
ঠিক বুঝে উঠতে পারলাম না।
বৈশালী বলো।
ঠিক আছে প্রভু।
গুরুদেব, যখন আপনি বললেন যে শ্বাসবায়ুটা চোখের মধ্যে ধরে রাখতে, তখন চোখটা দপদপ করছিল, আর যখন স্পাইরালের যখন দেখছি তখন ফুলের পাপড়ির মতো আমি দেখতে পাচ্ছিলাম শুধু।
হুম, আচ্ছা, বাহ।
আর ওই এটা মনে হচ্ছে ঘুরছে, এরকম একটা ফিল হচ্ছিল স্পাইরালটা।
হুম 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 হুম, স্পাইরাল ঘুরবে ফুলের।
আর চোখ থেকে প্রচন্ড আমার জল বেরোচ্ছে আর নাক থেকেও জল পড়ছে।
আচ্ছা আচ্ছা, নেগেটিভিটিগুলো বেরিয়ে যাচ্ছে, খুবই ভালো। আচ্ছা মৌসুমী মাতাজি বলুন। মৌসুমী।
হ্যাঁ, আমি দেখছি যে ওই স্পাইরালটাই দেখছি ব্লু হয়ে যাচ্ছে, নীল দেখছি বারবার, পুরো নীল দেখছি।
আচ্ছা,
আর আমার চোখের পাতা টাতা গুলো ভারী হয়ে যাচ্ছে, আর উপর থেকে মনে হচ্ছে কিছু একটা আমার শরীরের মধ্যে ঢুকছে।
ঢুকছে, আচ্ছা।
হ্যাঁ, আর প্রভু আমি আরেকটা কথা বলতে চাই। আমি ওই আপনার বাড়ি থেকে আসার পর স্পাইরাল দু তিন দিন প্র্যাকটিস করেছিলাম, দু তিন দিন। তারপরে আমার হয়েছে কি, আমাদের এক স্বামীজি আছেন, আমি তো ভারত সেবাশ্রমে দু হাজার সাতের দীক্ষিত। তা উনি ওই, উম, শিবরাত্রির পরে উনি আসেন।
হুম
তা উনি এসে আমার মাসির বাড়িতে এসেছেন।
হুম হুম
তা মাসির বাড়িতে আসার পরে আমি ওনার সাথে কথা বলতে বলতে আমি দেখছি দুটো ঘটনা ঘটলো।
হুম।
উনি দেখছি আমার চোখের দিকে স্থির হয়ে গেছে, আমার সাথে কথা ব-, মানে কথা বন্ধ হয়ে গেছে। আবার গতকাল হয়েছে কি, গতকাল আমি আমার মাসিকে নিয়ে অ্যাপোলো হসপিটালে গেছি ডাক্তার দেখাতে। তা ওখানকার যে ডক্টর দেখছে, জয়সূরিয়া ম্যাডাম, উনি দেখছে কথা বলতে বলতে আমার চোখের মধ্যে স্থির হয়ে গেছে, আর কথা বলছে না। আমি এটা মানে দুজন ভালো মতো লক্ষ্য করলাম, আর কথা বলতে পারছে না, ওরা আমার চোখের দিকে তাকিয়ে স্থির হয়ে গেছে। আমি এটা দেখে খুব অবাক হয়েছি, মানে আমি নিজে বুঝতে পারছি যে পুরো স্থির হয়ে গেছে চোখের দিকে, কথা বলতে পারছে না ওনারা, এরকম আমার কথাই শুনছে, কথা বলতে পারছে না।
দাম
এই হয়েছে।
একদম এরকমই, এই চোখের দিকে তাকালে স্থির হয়ে যাবে। আমরা কোনো নেগেটিভ ইনস্ট্রাকশন দেবো না, সব পজিটিভ। ওই অবস্থাতে আপনি যা মনে মনে ভাববেন ও সেটাই করতে থাকবে, গ্যারেন্টি।
হ্যাঁ, উনি আমার কথাই শুনছেন, ডক্টর আমার কথাই শুনছেন, উনি কোনো কথা বলছেন না, মানে আমি যেটা বলতে বলছি উনি সেটাই বলছেন।
সেটাই বলবে,
এরকম হয়েছে।
সেটাই বলবে। আর এমনি সবার ব্রেন প্রোগ্রামিং করে দেয়া আছে, কোনো খারাপ চিন্তা করলে সেটা বাস্তবে ঘটবে না, সব পজিটিভগুলো ঘটবে। আর সবাইয়ের মধ্যে আশা করি আস্থা আসছে যে এতে কিছু পাওয়ার আছে। দেখুন উনি ওনার চোখের দিকে কেউ তাকাতেই সে পুরো হিপনোটাইজ হয়ে গিয়েছে এবং ওনার ভাবনায় সে ভাবিত হয়ে যাচ্ছে। এটাই পাওয়ার, সবার মধ্যে এটা আসবে, আজ না হলে কাল আসতে হবে, আসতে বাধ্য, আনিয়েই ছাড়বো, এরকম একটা সংকল্প নিয়ে লেগেছি আমি। এই হচ্ছে ব্যাপার, আগে পরে সবার হবে।
খারাপ চিন্তা আসেই না।
ঈশানী কি বলতে চাচ্ছিল বলো?
হ্যাঁ গুরুদেব, আমাকে মাফ করবেন, আমি আজকে আপনার পুরো ক্লাসটা প্রথম থেকে করতে পারিনি। তো আমি সবে কিছুক্ষণ আগে জয়েন হলাম।
আচ্ছা,
তো আপনি যে শক্তিপাতটা আজকে করেছেন এটাকে আমি মানে অডিও শুনে নিতে পারবো?
হুম, হ্যাঁ, এটা এই ভিডিওটা শুনলে শক্তিবাদ হয়ে যাবে,
আচ্ছা গুরুদেব, আরেক ঠিক আছে গুরুদেব, আরেকটা কথা বলছি। আমার মানে সেই বাবার পা অপারেশন থেকে না আমার এই মেডিটেশন, তারপরে এইসব একটু আমি আহ, কম কম আহ, সময় দিতে পারছি।
একটু ডিস্টার্ব হয়ে গিয়েছে।
আসলে সব সময় বাবার পেছনে থাকতে হচ্ছে তো। তো আমি ভেবেছি যে আজ থেকে আমি আবার আহ, সেই চৈতন্য মেডিটেশনটা শুরু করবো। আপনি একটু আমাকে অনুমতি দিন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও, শুরু করে দাও। আচ্ছা, মুক্তা ম্যাডামের কাছে চলে যাই, লন্ডন। বলুন মুক্তা মাতাজি, ভিডিও কেউ রেকর্ড করছে কি? ইয়ে তুইন বাবু আছেন তো রেকর্ডিংয়ের জন্য?
হ্যাঁ, নমস্কার গুরুজি।
হ্যাঁ বলুন।
আজকে আমি সকাল থেকে বাইরে, মানে আমাদের তো ফ্রাইডে, তাই আমার হয় না আর কি।
বাবু নেই।
আপনার মেসেজ গুলো আমি আগে দেখি নাই, বাসায় ঢুকে আর কি করছি।
আচ্ছা,
কিন্তু এই যে বাল্বের কি একটা কথা বলছেন, আমি তো এটা শুনি নাই, বুঝিও নাই, তাই পাশে রাখা।
বাল্ব রেডি করেছেন? কিন্তু ওই বাল্বটা নয়, ওই বা ওই বাল্বটা নয়, এটা পিএল, সেটা হচ্ছে এমনি যে বাল্বটা কি বলে কুড়ি টাকা দামের যে বাল্বটা, ওই লাল লাইট হয় যেটা।
এটা আমার ঘরেই ছিল আর কি, ঘরেই ছিল। আগে আগে কেউ একটু দেখালে ভালো হয়।
এই বাল্বটা।
হ্যাঁ এটাই এটাই এটাই
আরে ট্রান্সপারেন্ট বাল্বটা।
আগেকার দিনের পুরনো বাল্বগুলো, আগেকার দিনের বাল্ব।
এটাই আগেকার দিনের বাল্ব, ওই বাল্বটা।
ওগুলো তো এখানে ওদের পাওয়া।
আচ্ছা, অরূপ সেন বাবু উনি ইয়ে রেকর্ডিং করছেন, সমস্যা নেই, পেয়ে যাবে সে।
আর গুরুজি, আজকে আজকে আপনার কথা আমি ডিরেকশন গুলো ভালো শোনা যাচ্ছিল না,
এই বাল্ব,
ঠিক আছে, লাইট, হ্যাঁ হ্যাঁ
আমার একটু ডিস্টার্ব হচ্ছিল।
এই বাল্ব।
হ্যাঁ, এই বাল্বটা হবে, হ্যাঁ
মিউজিকটা না থাকলেই। আচ্ছা আচ্ছা, মিউজিক না দিয়েও যদি আপনি শুধুমাত্র আপনার খালি হ্যাঁ, ওইটা ওইটা ভালো
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ওইটাই।
সবাই একটু চুপ করে যান, উনি বলছেন একটু শুনি, সবাই মিউট করে দিন।
বলেছেন মুক্তা ম্যাডাম।
হ্যাঁ, মুক্তা ম্যাডাম বলছেন একটু শুনি।
গুরুজি, যেহেতু আপনি মিউজিকটা দিচ্ছিলেন ওই জন্য শব্দটা একটু অস্পষ্ট হয়ে গেছিল, আপনার ডিরেকশন গুলো ভালো শোনা যাচ্ছিল না, যেহেতু পরবর্তীকালে এগুলো দরকার হবে।
আচ্ছা।
আর আপনার সাউন্ডই অনেক কিছু আর কি, আপনার সাউন্ডেই আমরা মোহিত হয়ে যাই, যে কথাটা। আর গুরুজি, আমি যেটা দেখছি, আমি আসলে কম্পিউটারের প্রিন্ট আউটটা করতে পারতেছিলাম না।
আচ্ছা।
কম্পিউটারে আপনার যে বি- আপনি যেটা আহ, মানে সেন্ড করছিলেন ওটাই আমি ইউজ করছি কম্পিউটারের ভিতর। তো আমি যেটা থ্রি ডি দেখলাম, ওইটা থ্রি ডি হয়ে মানে থ্রি ডি যেটা কি বলবো পিকচার, ওটা হচ্ছিল।
হ্যাঁ।
আহ ওইটা একদম মোটা মোটা ওইরকম ঘুরতেছিল, দুটোই আমি দেখতেছিলাম ভালোই ঘুরতেছিল।
হুম হুম
আর আপনার কোনো পিকচার আমি দেখি নাই, কিন্তু ওইটি আমি যখন চোখ বন্ধ করেছিলাম তখন ওইটা আমি আমার চোখের সামনে ওইটা আমি দেখছিলাম আর কি।
হুম
আর আপনি একটা নীল আহ, নীল কালির কথা বলছিলেন, ওটা আমার স্পষ্ট না, কিন্তু আমার মনে হচ্ছিল যে এখানে আমি একটা নীল কালির মতো, ওই যে জলের ভিতর নীল ফেলালে যেরকম হয় ওরকম আমি একটা দেখতেছিলাম গুরুজি।
একদম একদম একদম। ও, শক্তিপাত হয়েছে তার মানে, টেনশন নেই। একদম সবার ফিলিংস তো একই হয় না, তাদের ক্যাটা।
আর আহ, গুরুজি আরেকটা কথা, আহ, গুরুজি আমি তো বিন্দু ত্রাটকটাতে আমি কতদিন ধরে করতেছি আমি ঠিক এ, বলতে পারছি না, তবে বিশ প- বিশ দিন হয়েছে মনে হয়।
হ্যাঁ,
তো আমি কি এটা শুরু করতে পারি?
হুম, স্পাইরাল শুরু করে দিন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে গুরুজি, নমস্কার।
লন্ডন আসছি খুব তাড়াতাড়ি। আচ্ছা, শান্তরবি একটু বলো দেখি, শান্তরবি।
খুব ভালো।
গুরুদেব, আমি শুধু এতটুকু,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে আমি আমি অ্যাকচুয়ালি বাজারে আছি তো, এখন বাসায় যাই, দোকান থেকেই আছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। শান্তরবি আলুর বিজনেস শুরু করে সবাই আলু নেবে ওর কাছ থেকে, এক্সপোর্ট করবে, ও আলু এক্সপোর্ট করবে। আচ্ছা,
বলছি প্রভু, এই শাম্ভবী মুদ্রা করার পরে আমার কিছুদিন থেকে যেটা হচ্ছে, ওই কপালের উপরে দুটো শিরা মনে হচ্ছে ঠিক যেন তিলক কাটলে যেমন হয়, কেউ বুঝতে পারছে না, আমি বুঝতে পারছি, কিন্তু এত সবাইকে বলছি তোরা দেখ, ওরা আমার মেয়ে বা আমার হাজবেন্ড বলছে কই নাই তো, কিন্তু আমি বুঝতে পারছি যে কিছু একটা, মানে আমি বলেওছি বিদ্যাকে এই কথাটা যে, আহ, মানে কি বলবো, আপনি যেমন তিলক পরে আছেন ওই রকম যেন একটা হালকা করে দুদিকে দুটো শিরা উঠে আসছে।
এটা তো কুণ্ডলিনীর সিমটম।
তো ওটা
কুণ্ডলিনী জেগে উঠলে শিরা ঠেলে উঠবে। আমার একটা সময় যে হাল হয়েছিল সেই হাল থেকে আমি কোনোভাবে বেঁচেছি। আমি শিরা ঠেলে উঠবে, পজিটিভ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কুণ্ডলিনীর প্রভাব এটা।
আচ্ছা।
কুণ্ডলিনী হওয়া মানে তো মারাত্মক শুভ। কুণ্ডলিনী জাগরণ হয়ে গিয়েছে সবার।
বলছি যে আমার আরেকটা প্রশ্ন ছিল।